আওয়ামী লীগের আবারও ক্ষমতায় আসা নিয়ে অনেকেরই মাথা ব্যথার শেষ নেই। অনেকে তো ভাবছে আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। মনে আছে কি উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানের সাথে তার পরিবারকে হত্যার কথা? তখনও কিন্তু আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। আর সে সময় জীবন বাঁচাতে শেখ হাসিনাও কিন্তু ভারতে পালিয়ে থেকেছে, আর এখনও কিন্তু হাসিনা ভারতেই পালিয়ে আছেন। সে সময়ও অনেকে ভেবেছিল আওয়ামী লীগ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। তবে পরে কিন্তু sheikh hasina দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরে ক্ষমতায় এসেছিল এবং দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দীর্ঘ ষোলো বছর একটানা বাংলাদেশকে শাসন করে গেছে। তেমনিভাবে আওয়ামী লীগ কিন্তু আবারও ক্ষমতায় আসবে। আর আবারও যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখন পাঁচই আগস্টে শেখ হাসিনাকে হটানোর পেছনে যে সকল রাজনৈতিক দল ও ব্যক্তিবর্গ রয়েছে তারা কিন্তু কঠিনভাবে ফেঁসে যাবে এবং মারাত্মক শাস্তির সম্মুখীন হবে। তো বন্ধুরা, আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে দেশে যা যা ঘটবে তাই জানাবো আজকের এই ভিডিওটিতে। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে প্রথমে যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে বর্তমানে বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা ক্ষমতার অপব্যবহার করছে এবং যারা যা নাই তাই করছে, ক্ষমতা পেয়ে প্রত্যেকটা মানুষের ওপরে স্টিম রোলার চালাচ্ছে, নির্যাতন করছে, চাঁদাবাজি করছে, এই সমস্ত পাতি নেতাদেরকে গুনে গুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা ধরে আনবে। যদি বাসায় ঘুমিয়েও থাকে বাসা থেকে তুলে নিয়ে আসবে, যদি এরা মাটির নিচেও থাকে মাটির নিচ থেকে ওদেরকে তুলে আনবে এবং কয়েকদিনের মধ্যে অসংখ্য বিএনপির নেতাকর্মীকে আওয়ামী লীগ হত্যা করবে। কারণ কি জানেন, আওয়ামী লীগ হচ্ছে অত্যন্ত প্রতিশোধ পরায়ণ একটি দল। আমি একেবারে সত্য কথাই বলি যে আপনি যদি আপনার এলাকার দিকে একটু তাকান তাহলে দেখবেন যে আপনার এলাকায় একশোটা মানুষের মধ্যে যে মানুষটা সবচাইতে বেশি বদমাইশ, যে মানুষটা সবচাইতে বেশি মাস্তান, যে মানুষটা সবচাইতে দাঙ্গা করতে পারে, যে মানুষটা মারামারি করতে পারে, যে মানুষটা একটু রকচটা টাইপের, সে মানুষটাই আওয়ামী লীগ করে। তো এরকম এলাকার সবচাইতে টপ মাস্তানগুলাই কিন্তু আওয়ামী লীগ করে। যদি আওয়ামী লীগের একশো জন কর্মী আপনি যাচাই করেন তাহলে দেখবেন একশো জনের মধ্যে আশি জনই হচ্ছে ক্যাডার। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি দলের নেতাকর্মীরা মাথা চাড়া দিয়ে উঠেছে এবং ক্ষমতায় না আসতেই যা নয় তাই করছে। তাদের একটাবার ভাবা উচিত যে ক্ষমতা চিরস্থায়ী নয়। আওয়ামী লীগও কিন্তু মনে করেছিল যে দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, আর শেষমেশ যা হয়েছে আওয়ামী লীগের করুণ পরিণতি আপনি দেখেছেন, আমি দেখেছি, সবাই কিন্তু দেখেছে। তো সুতরাং এই আওয়ামী লীগ যেই পথে হেঁটেছিল ওই পথে যদি আবার নতুন কোনো দল হাঁটে, সে দলের অবস্থা কিন্তু আওয়ামী লীগের থেকে দ্বিগুণ কঠিন অবস্থা হবে। আমি প্রথমেই কিন্তু বলেছি, এলাকার মধ্যে সবচাইতে যিনি বড় মাস্তান সেই লোকটা কিন্তু আওয়ামী লীগ করে।
আর আওয়ামী লীগের অধিকাংশ নেতাকর্মী কিন্তু অত্যন্ত প্রতিশোধ পরায়ণ। তো আপনি তার গায়ে যদি একটা কোপ দেন, সে পরবর্তীতে যদি সুযোগ পায় আপনাকে দুইটা কোপ দিবে। আপনি যদি একবার তার বাড়ি পোড়ান, সে আপনার বাড়িসহ আপনার ব্যবসা প্রতিষ্ঠানও পুড়িয়ে দেবে, যদি তার সে সুযোগটা আসে। সুতরাং এই ঘটনাটা কিন্তু ঘটবে যেদিন আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আওয়ামী লীগ ক্ষমতায় আসলে দুই নাম্বার যে ঘটনাটা বাংলাদেশে ঘটবে সেটা হচ্ছে সমন্বয়কদেরকে ধরে ফাঁসি দিবে। কিভাবে জানেন? তারা তখন বলবে যে জুলাই এবং পাঁচই আগস্টে যে ঘটনাগুলো ঘটছিল এই ঘটনা তারা বিচার করবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় যারা রাজাকার ছিল, বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল, সেই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে যারা এই অপরাধগুলো করেছিল, পঁয়তাল্লিশ বছর পরেও কিন্তু আওয়ামী লীগ তাদের বিচার করেছে। সুতরাং পাঁচ তারিখে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, যে সমস্ত পুলিশদেরকে হত্যা করা হয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের কাছে রেকর্ড আছে। তো আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসবে তারা কিন্তু এই ইস্যুটা বারবার তুলবে এবং এই ইস্যুটার মাস্টার মাইন্ড কারা ছিল সেই সূত্র ধরে যারা সমন্বয়ক, এই সমন্বয়কদেরকে তারা কিন্তু ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে চলে যাবে। এটা আমার কথা না, আপনারা দেখেছেন যে হাসনাত আবদুল্লাহ আর রাফি কিন্তু বিভিন্ন কনফারেন্সে তারা নিজেরাই বলেছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু আমরা কেউ বাঁচব না, এবং তারা কিন্তু এটা শিওর যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে তাহলে প্রথমে ধরবে তাদেরকে এবং তাদেরকে একটা একটা করে ফাঁসিতে ঝোলাবে। এই কাজটা কিন্তু আওয়ামী লীগ করতে পারে যদি পরবর্তী সময় তারা আবার ক্ষমতায় আসে। এরপরে আওয়ামী লীগ যখন আবার ক্ষমতায় আসবে তখন তারা তিন নম্বর একটি ভালো কাজ করবে, সেটা হচ্ছে আমেরিকার সাথে সবচাইতে ভালো সম্পর্ক করবে। আর এবার আওয়ামী লীগ আমেরিকার সাথে যে সম্পর্ক করবে এই সম্পর্ক আর কখনো ছিন্ন করবে না, কারণ তারা খুব ভালো করে বুঝে গেছে আমেরিকাকে টেক্কা দিয়ে শুধুমাত্র ভারতের পক্ষে রাজনীতি করে কিংবা ভারতকে ধরে দেশে টিকে থাকা সম্ভব না। আন্তর্জাতিক সমর্থন ধরে রাখতে হলে পশ্চিমা বিশ্বের সাথে তাদের ভালো সম্পর্ক স্থাপন করতে হবে, যে ভুলটা করেছিল sheikh hasina. তিনি বারবার আমেরিকার বিপক্ষে কথা বলেছেন যে আঠারো ঘন্টা পাড়ি দিয়ে ওই আমেরিকায় আমাদের না গেলে কিছুই হবে না। এরপরে পিটার হাসকে রাজহাঁস বলে যা তা নাই বলেছিলেন। দুই হাজার আঠারো সালে আমেরিকার রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করলেন। আমেরিকাকে কি অতই বোকা মনে করেছেন? আর এই কারণেই কিন্তু পাঁচ বছর আগেই আমেরিকা প্ল্যান করে ফেলেছিল যে এই আওয়ামী লীগ গভর্নমেন্টকে ফেলে দিবে, যে কোনো কায়দায় তারা কিন্তু ফেলে দিয়েছে। আমেরিকার সাথে যেখানে বিশ্ব মোড়ল দেশ, সুপার পাওয়ার কান্ট্রি দেশ, সেই সমস্ত দেশগুলো আমেরিকার সাথে পারে না, আর সেখানে আমরা ছোট্ট একটা দেশ আমেরিকার সাথে খেলতে গেছি। আমরা বলতে আওয়ামী লীগ খেলতে গেছে। আওয়ামী লীগ যেমন খেলতে গেছে বিশ্বের সবচেয়ে বড় প্লেয়ার আমেরিকার সাথে, সেজন্য একটা বড় বাস আমেরিকাও কিন্তু দিয়েছে আওয়ামী লীগকে। আর এই বাসের যে কি কষ্ট আওয়ামী লীগ কিন্তু হাড়ে হাড়ে বুঝতে পারছে। আর এজন্যই পরবর্তী সময় দেখবেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তখন সবচাইতে ভালো সম্পর্ক হবে আমেরিকার সাথে। এমনকি তারা আমেরিকার সমর্থন নিয়ে দেখবেন ক্ষমতায় আসার চেষ্টা করবে।
আওয়ামী লীগ ক্ষমতায় আসলে সর্বশেষ যে ঘটনাটি ঘটবে সেটি হচ্ছে আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মী যারা আছে তাদেরকে ব্যাপক হারে মূল্যায়ন করবে। আর এতদিন টাকার বিনিময়ে নমিনেশন পেপার আরেকজনের কাছে বিক্রি করে আসছিল আওয়ামী লীগের প্রভাবশালী মহল। যাদের নমিনেশন পাওয়ার কথা তাদেরকে না দিয়ে টাকাওয়ালা ব্যবসায়ীকে দিয়েছে, যে কারণে আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা বঞ্চিত হয়েছে তাদের অধিকার থেকে। আর তৃণমূল নেতাকর্মীদেরকে যদি আওয়ামী লীগ বেশি মূল্যায়ন করত তাহলে আজকের এই পরিস্থিতি হতো না, তাহলে আওয়ামী লীগের জনপ্রিয়তাও থাকত বেশি এবং সাধারণ মানুষও আওয়ামী লীগের পাশে থাকত। এজন্য আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসলে তৃণমূল নেতাকর্মীদের বিশেষভাবে মূল্যায়ন করবে। তো বন্ধুরা, আপনারা কে কে চান আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসুক, কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।